লেবুর পিনিক, লেবু মাখা, যেটাই বলেন না কেন খেতে কিন্তু ভীষণ স্বাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপিটি হচ্ছে লেবুর পিনিক, অর্থাৎ লেবু মাখা। এই রেসিপিটি কিন্তু আজই আমি সর্বপ্রথম ট্রাই করেছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে একটা বড় বল নিয়েছি আর এর মাঝে কিছু লেবু নিয়ে নিচ্ছে। আর লেবুগুলো কিন্তু এইমাত্র গাছ থেকে ছিঁড়ে আনা। লেবুর বোটার দিকে তাকালেই বোঝা যাবে কতটা টাটকা টাটকা ছিল। ভীষণ ভালো এই লেবুগুলো, প্রচুর রস আছে। আর আমি পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু এখন বর্ষাকাল, আর এই বর্ষাকালে কিন্তু লেবুতে ভীষণ রস পাওয়া যায়। এছাড়াও লেবুগুলো ছিল অন্যরকম, কোনো বিচি ছিল না, যার কারণে লেবুর পিনিকটা তৈরি করতে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। বিচিগুলো বেছে নেওয়া লাগেনি। তো আমি কিন্তু বড় আকারে দুটো লেবু নিয়েছি আর দুটোই খুব ভালো করে সেলাই করে কেটে নিয়েছি। আর এভাবে খোসা সহই মাখিয়ে নিব। এখানে আমি যে মশলাগুলো অ্যাড করব এর কিন্তু কোনো মাপ নেই, পরিমাণ মতন করে করেই দিতে হবে। তো সামান্য পরিমাণে বিট লবণ দিয়েছি, সামান্য পরিমাণের চিলি ফ্লেক্স এবং স্বাদ মতন লবণও দিয়ে দিয়েছি। আর এরপরে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো চাট মশলা। আপনারা চাইলে এখানে একটু চিনিও দিতে পারেন। তো আমি চিনিটা অ্যাড করব না, আমি একটু ঝাল ঝাল খেতে বেশি পছন্দ করি, যার কারণে ঝাল সব কিছুই দিয়েছি যাতে বেশি বেশি ঝাঁঝালো হয়। এখন আমি খুব আলতো হাতে সব জায়গায় খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এপিট ওপিট সবগুলো মিলিয়ে ঝিলেই দিচ্ছি। আর ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, যার কারণে ঝাঁঝলা হয়েছে খুব, দেখেই বোঝা যায়। যাই হোক, লেবুর পিনিকটা কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এখন এই পর্যায়ে কিন্তু খাওয়া যাবে, তাতে কোনো অসুবিধা নেই। ভীষণ টেস্টি এবং মজাদার। আশা করছি সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। এতক্ষণ যারা আমার এই রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।